Sokaler Bani ডিজিটালে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যারা এই সরাসরি সম্প্রচারটি দেখবেন তাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশ তথা সারা দেশেই এখন যে বিষয়টি আলোচনায় আছে সেটি হচ্ছে তিস্তা নদী। আপনারা জানেন যে আজকে বিকেল থেকে অর্থাৎ দুপুর বারোটার পর থেকে তিস্তা নদীর যে ন্যায্য হিস্যা, সেই ন্যায্য হিস্যা এবং তিস্তার যে মহাপরিকল্পনা, এর দাবিতে কিন্তু তিস্তা নদীর একশো পনেরো কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে আটচল্লিশ ঘন্টার। তো আসলে এই কর্মসূচি যখন পালন করা হচ্ছে তখন গত রাতে একটা খবর আসে যে তিস্তা নদীতে পানি বাড়ছে হঠাৎ করেই। তো এই বিষয়টি নিয়ে যখন আমরা বা সাংবাদিকরা বিভিন্ন গণমাধ্যম যখন খোঁজ নেওয়ার চেষ্টা করে তখন জানা যায় যে ভারতের যে গজলডোবা পয়েন্ট রয়েছে সেখান থেকে পানি ছাড়া হয় এবং সেই পানি যখন তিস্তা ব্যারেজ পয়েন্টে আসে তখন সেখান থেকে ছটি কপাট খুলে দেওয়া হলে বিভিন্ন যে নিম্নাঞ্চলগুলি রয়েছে, চরগুলি রয়েছে, সেগুলি সামান্য পানি এসে ভরে যায়। ফলে তিস্তার যে আজকের যে আন্দোলন সেটি কিছুটা ব্যাঘাত ঘটানোর সম্ভাবনার কথা উঠে আসে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে না, এটি যখন জোর দাবি বা এটির যখন সমালোচনা শুরু হতে থাকে তখন আবারও সেই পানিটি কমে যেতে থাকে। সব মিলিয়ে গতকাল যে আপডেট পাওয়া গিয়েছিল বা তথ্য আমাদের হাতে রয়েছে তাতে করে মাত্র পাঁচ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছিল যে পানি থাকে। তো এই সামগ্রিক বিষয় নিয়েই আসলে আলোচনা করতে এখন আমার সঙ্গে যুক্ত আছেন অ্যাডভোকেট পলাশ কান্তি নাগ। আপনারা জানেন যে তিনি তিস্তা বাঁচাও আন্দোলনের আহ্বায়ক হিসেবে রয়েছেন। স্বাগত আপনাকে সকালের বাণীতে। আমরা দেখছি যে গত এই কদিন ধরে তিস্তা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। এই মুহূর্তে আসলে এই হঠাৎ করে তিস্তা নিয়ে আলোচনা আসলো বা ভারত আমাদেরকে খরায় মারে পুড়িয়ে এবং বানের সময় আমাদেরকে চুবিয়ে মারে, তো এই যে আসলে নীতিটা, শুরুতেই এই বিষয়টা জানতে চাই যে সে ভারত কবে নাগাদ এই আমাদের যে ন্যায্য হিস্যা সেটি দেবে, আপনারা কি মনে করছেন?
আসলে দীর্ঘদিন থেকেই যে তিস্তা চুক্তি, সেই চুক্তিটি অমীমাংসিত রয়েছে। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন থেকেই তিস্তা সহ অভিন্ন চুয়ান্ন নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ের দাবিতে আন্দোলন করছি। এখানে প্রথমত যে বিষয়টি খেয়াল করবার মতো সেটি হচ্ছে যে ভারত পুরোপুরি একটি সাম্রাজ্যবাদী রাষ্ট্র এবং ভারত তার ভূ রাজনৈতিক যে আধিপত্য, সেই আধিপত্য বিস্তারের জন্য তার যে প্রচেষ্টা সেটা কিন্তু সকল সময় ছিল। সেটাকে কেন্দ্র করে বাংলাদেশকে ঘিরেও তাদের এক ধরনের পরিকল্পনা রয়েছে। আপনারা জানেন যে ভারত যে কাজটি করছে এটি আসলে আন্তর্জাতিক যে নদী আইন, সেই নদী আইনের চূড়ান্ত রকমের লঙ্ঘন। ইতিমধ্যেই ভারত থেকে আসা আন্তর্জাতিক যে চুয়ান্নটি নদী, সেই চুয়ান্নটি নদীর মধ্যে একান্নটি নদীতেই ভারত একতরফাভাবে বাঁধ এবং ব্যারেজ দিয়ে পানি প্রত্যাহার করেছে, যার ফলে কিন্তু আজকে গোটা বাংলাদেশ মরুকরণের ঝুঁকিতে রয়েছে। আপনারা জানেন যে তিস্তা হচ্ছে বাংলাদেশের চতুর্থ বৃহত্তম একটি নদী। বিশেষ করে এই তিস্তা নদীকে কেন্দ্র করে উত্তরের বিশেষ করে রংপুর, দিনাজপুর, নীলফামারী, গাইবান্ধা, বগুড়া প্রায় দুই কোটি মানুষের জীবন জীবিকা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এর সাথে যুক্ত। কিন্তু আমরা দেখেছি যে এই যে ভারত যে সাম্রাজ্যবাদী কায়দায় যে পানি আগ্রাসন চালাচ্ছে, এখন ভারতের কাছ থেকে তিস্তার যে পানি ন্যায্য হিস্যা আদায় যে আমরা ব্যর্থ হয়েছি, আমি মনে করি যে এক্ষেত্রে আসলে মুক্তিযুদ্ধের পর থেকে এ যাবৎ পর্যন্ত যদি আমরা সময়কালের কথা বলি যে আমাদের দেশের শাসন ক্ষমতায় যারা ছিল তাদের যে নতজানু যে পররাষ্ট্র নীতি, সেই নতজানু পররাষ্ট্র নীতির কারণেই কিন্তু আমরা ভারতের কাছ থেকে তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় করতে ব্যর্থ হয়েছি। আপনারা জানবেন যে উনিশশো তিরাশি সালে বাংলাদেশ এবং ভারতের দুই দেশের মন্ত্রী পর্যায়ের একটি বৈঠক হয়। সে বৈঠকে যেটি আলোচনার মধ্যে আলোচনা হয় যে তিস্তার যে পানি, সেই পানির উনচল্লিশ শতাংশ পাবে ভারত, ছত্রিশ শতাংশ পাবে বাংলাদেশ এবং অবশিষ্ট ত্রিশ শতাংশ পানি তিস্তার যে নাব্যতা, সেই নাব্যতা রক্ষার জন্য সংরক্ষণ করা হবে। কিন্তু আমরা দেখলাম যে সেটি কিন্তু কার্যকর হয়নি। আজকে দীর্ঘদিনেও যে এই যে তিস্তার পানির যে ন্যায্য হিস্যা আমরা আদায় করতে পারিনি, সেক্ষেত্রে আসলে একটা হচ্ছে যে একদিকে যেমন শাসক গোষ্ঠীর নতজানু ভূমিকার কথা বলছি, পাশাপাশি আমরা যারা নদী আন্দোলনের কর্মী আমরাও কিন্তু এই আন্দোলনটিকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সকল সময়ে যে তৎপরতা, সেই তৎপরতা রাখতেও আমরাও কিন্তু ব্যর্থ হয়েছি। আজকে যখন আমরা দেখছি যে এখানে তিস্তার পানি ন্যায্য হিস্যা আদায়ের জন্য তিস্তা নদী রক্ষা আন্দোলন নামে আন্দোলন শুরু হয়েছে, আমরা নিশ্চয়ই এই আন্দোলনকে সাধুবাদ জানাই। কিন্তু একটি বিষয় লক্ষ্য করবার মতো যে আজকে যখন রাজনীতিতে নানা ধরনের মেরুকরণের আভাস আমরা পাচ্ছি, পাশাপাশি জাতীয় নির্বাচন যখন আসন্ন, ঠিক সেই সময় তিস্তা নদীকে কেন্দ্র করে যারা আন্দোলন করছে, আপনারা জানেন যে এই সময় তিস্তা বেশ জনপ্রিয় ইস্যু নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য। আজকে যারা আন্দোলন করছে, আমরা কিন্তু বিগত কয়েক দশকে আমরা কখনোই তাদেরকে তিস্তা নদী নিয়ে আন্দোলন করা কিংবা মাঠে থাকতে আমরা দেখিনি। তারপরও
এটাও তো এটাও তো হতে পারে, তারা তো আসলে নানা ধরনের প্রতিকূলতার মধ্যে কেটেছে তাদের সময়, পনেরো বছর একেবারে নিষ্পেষিত অবস্থায় ছিল, যার কারণে এটি হয়তোবা হতে পারে। আমরা কিন্তু আজকের আন্দোলনে অনেককেই দেখেছি, যেমন জুনায়েদ সাকিকে দেখেছি, বাম দলের অনেককেই দেখেছি, এই নদী নিয়ে যারা কাজ করে তাদেরকেও দেখেছি। কিন্তু লক্ষ্য করবার মতো যে বিষয়, যে এই যে আপনারা এতদিন থেকে আন্দোলন করে আসছিলেন বা আন্দোলন করছিলেন, আমরা জানি যে এই তিস্তার বন্টন নিয়ে সবাই মোটামুটি কাজ করেছে, উত্তরের মানুষজন করেছে। কিছুদিন আগে আমরা দেখেছি সিটি কর্পোরেশনের মেয়র তিনিও ছিলেন। তো আসলে এখনকার যে আন্দোলনটা, যে জাগোবাহে তিস্তা বাঁচাই, তো এই যে মূলত আন্দোলনটা, এই আন্দোলনটা হবার পরে আমরা কিন্তু দেখলাম যে ভারত থেকে পানিও ছেড়ে দেওয়া হলো। তো এটা কি ভারত কি ভয় পেল নাকি মানে আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার কোনো চিন্তা? সেটা কিন্তু আপনাদের সময়ও হয়েছে, আমরা দেখেছি নানাভাবে আপনাদেরকে আহ ফ্যাসিজমের মধ্য দিয়ে যেতে হয়েছে, আপনাদেরকে এর আগের সরকার নানাভাবে চাপও দিয়েছে আন্দোলনগুলি করবার কারণে। আসলে এখন এই আন্দোলনটা শুরু যেহেতু হয়েছে, তো এই আন্দোলনে আপনারা সম্ভাবনা দেখছেন কিনা?
এখন বিষয়টা হচ্ছে যে গতকালকে হঠাৎ করেই যে তিস্তার যে পানি বৃদ্ধি, এটা তো আসলে খুব স্বাভাবিকভাবেই বোঝা যায় যে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা কিংবা আন্দোলনকে স্থগিত করার জন্যই এটা তাদের একটা কৌশল। এবং যে আন্দোলনটি এখন শুরু হয়েছে এবং মানুষের মধ্যে দেখছেন যে আসলে তিস্তা যে এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি এবং তিস্তার সাথে যেহেতু মানুষের জীবন জীবিকা সম্পর্কিত, আমাদের প্রাণ প্রকৃতি সম্পর্কিত, যার ফলে কিন্তু তিস্তা ইস্যুতে আমরা দল মত নির্বিশেষে আমরা সবাই এক প্ল্যাটফর্মে দাঁড়াতে চাই। সেই জায়গায় আমি বলছি যে এই উদ্যোগ নিশ্চয়ই ইতিবাচক এবং এই উদ্যোগটা যেন একটা নির্দিষ্ট সময়ের জন্য না থাকে, আমরা তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় না করা পর্যন্ত আমরা যেন এক কাতারে দাঁড়িয়ে আমরা এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি ব্যক্তিগতভাবে এই বিষয়ে আশাবাদ ব্যক্ত করি। পাশাপাশি আমরা বলছি যে যারা এখন এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদের দিক থেকেও কিন্তু এরকমই মনোভাব থাকা উচিত যে আসলে আমরা সত্যিকার অর্থেই আমরা এই আন্দোলনটাকে মিন করি এবং তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। এবং সেই জায়গা থেকে আমরা যদি থাকতে পারি, আমরা মনে করি যে আসলে জনগণের কোনো আন্দোলনই বিফলে যায় না, সেটা কি দেশের অভ্যন্তরে কিংবা কি বৈদেশিক রাষ্ট্রের বিরুদ্ধে। তো সেই জায়গায় আসলে জনগণ যদি এক কাতারে দাঁড়াতে পারে, ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে আমরা মনে করি যে এই আন্দোলন বিজয়ী হওয়া সম্ভব।
আচ্ছা, এই যে আপনি আন্তর্জাতিক বিষয়টা বলছিলেন যে কোনোভাবেই পার্শ্ববর্তী দেশের পানি আটকাতে পারে না অন্তর্দেশ, এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তো আসলে ভারত তো একের পর এক লঙ্ঘন করেই যাচ্ছে। আপনি নতজানু রাষ্ট্রনীতির কথাও বলছিলেন এবং আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি যখন তার প্রধান অতিথির বক্তব্য দিচ্ছিলেন সেখানেও কিন্তু তিনি বলেছেন যে স্বাধীনতার পরবর্তী সময় থেকে কেউই আসলে তিস্তা নদীর যে ন্যায্য হিস্সা সেটি নিয়ে খুব ভালোভাবে কেউই কাজ করেনি। এখন যেহেতু অন্তর্বর্তী সরকার বা দু হাজার চব্বিশের যে বিপ্লব হলো, জুলাই বিপ্লব, বিপ্লব পরবর্তী সরকার, তো এই সরকারের মধ্য দিয়ে কি আপনারা এই পররাষ্ট্রনীতি এখনো কি নতজানু পররাষ্ট্রনীতি দেখছেন, নাকি তিস্তার বিষয়টি নিয়ে তারা কঠোর হবে? তাদের প্রতি আপনাদের কি মেসেজ রয়েছে?
আপনি দেখবেন যে আসলে গত কয়েকদিন আগে আদানি গ্রুপের কাছে অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরি বিদ্যুৎ সরবরাহ চেয়েছে। হ্যাঁ, অথচ আমরা প্রত্যাশা করেছিলাম যে আদানি গ্রুপের সঙ্গে যে চুক্তি, সেই চুক্তি সংশোধন কিংবা বাতিল করা হবে। তাহলে আজকে আমরা শুধু মুখে মুখেই যদি ভারত বিরোধিতা করি, কিন্তু কার্যত আসলে ভারতের সাথে যে বিশেষ করে বিগত এই যে ষোলো বছর, ষোলো বছরে কিন্তু অনেক অসম চুক্তি হয়েছে আমাদের। সেই যে অসম চুক্তিগুলো, সেই চুক্তিগুলো কিন্তু আমরা দেখিনি যে অন্তর্বর্তীকালীন সরকার এসে বাতিল করেছে। তাহলে যদি সেই চুক্তিগুলোকে বাতিল করা হতো কিংবা পররাষ্ট্র নীতির প্রশ্নে একটা বলিষ্ঠ ভূমিকা নিত, তাহলে আমরা মনে করতাম যে না, আসলেই এখানে আমরা মুখে যেভাবে ভারতের বিরোধিতা করছি, আমরা কার্যত আসলে সেই অবস্থানে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো সেই জায়গায় আসলে খানিকটা সংশয় কিংবা ভীতি আমাদের রয়েছে যে আসলে আমরা সেই জায়গাটায় কতখানি পারবো।
আচ্ছা, এই যে তিস্তার যে বিষয় যখন আসে তখন প্রশ্ন আসে যে এই উত্তরাঞ্চল কৃষি প্রধান এবং বাংলাদেশটি একটা কৃষি প্রধান দেশ, তার মধ্যে উত্তরাঞ্চলে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই হচ্ছে একদম কৃষির উপর ওতপ্রোতভাবে জড়িত। তো এই যে তিস্তা যদি হয়, তিস্তার পাঁচ জেলা, যে পাঁচ জেলার মধ্যে যেটা একেবারে বেষ্টিত তিস্তা নদী, তাহলে এই অঞ্চলের কৃষকদের কি ধরনের উপকার হবে? নাকি আহ তিস্তা আমরা শুধুমাত্র ভারতের বিরোধিতা করবার জন্যই চীনকে দিতে চাচ্ছি, নাকি এই তিস্তা চুক্তিটা আসলে কে করবে? আপনি কি মনে করেন উপকারটা কার হবে আসলে?
আপনি হয়তো জানেন যে উনিশশো তিরানব্বই সালে যে তিস্তা ব্যারেজ প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, এখানে শুরুর দিকে সাড়ে সাত লক্ষ হেক্টর জমিতে সেচ কাজের লক্ষ্যমাত্রা নিয়ে কিন্তু এই প্রকল্পটা চালু হয়েছিল। যদিও সর্বশেষ এক লক্ষ এগারো হাজার চারশো ষাট হেক্টর পর্যন্ত জমিতে সেচ কাজ পরিচালনা করতে সামর্থ্য হয়েছিল। তাহলে এই যে তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় যদি আমরা করতে পারি, তাহলে আমাদের যে তিস্তা যে ব্যারেজ কিংবা যে সেচ প্রকল্প রয়েছে সেটাকে কিন্তু আমরা পুরোপুরি কার্যকর করতে পারবো। আজকে জানেন যে কৃষি কাজের সাথে যুক্ত যে কৃষকরা রয়েছে, বিশেষ করে তাদের সেচ কাজ পরিচালনা করতে গিয়ে কিন্তু তাদেরকে হিমশিম খেতে হয়, বিশেষ করে জ্বালানির মূল্য বৃদ্ধির কারণে। তো সেই জায়গায় ধরেন যে একদিকে যেমন কৃষকরা লাভবান হবে, আমাদের কৃষি সমৃদ্ধ হবে, পাশাপাশি আজকে তিস্তা নদীকে কেন্দ্র করে আপনি জানেন যে একসময় হাজার হাজার মৎস্য মৎস্যজীবী যারা রয়েছেন তারা জীবিকা নির্বাহ করত। আজকে কিন্তু তিস্তায় পানি না থাকার কারণে তারা পেশা হারিয়ে আজকে তারা পথে বসার উপক্রম। কিংবা আপনারা জানেন যে এই যে তিস্তা, প্রমত্ত তিস্তা, সেই তিস্তা দিয়ে কিন্তু একসময় নৌকা চলাচল করত। আজকে আমরা দেখি যে আসলে খরার সময় সেই তিস্তা নদী দিয়ে গরু গাড়ি যায়। তাহলে এখানে কিন্তু যে মাঝিরা রয়েছে তারাও কিন্তু পেশা হারিয়ে আজকে বেকার জীবনযাপন করছে। পাশাপাশি আজকে আপনি জানেন যে এই নদীকে কেন্দ্র করে কিন্তু আমাদের প্রাণ প্রকৃতি, হ্যাঁ, বিশেষ করে আপনি যদি তিস্তার ওই অঞ্চলের কথা বলেন যে এক ধরনের কিন্তু মরুকরণের যে আভাস, যে জমি কিন্তু পানির অভাবে ফেটে চৌচির হয়ে যাচ্ছে, গাছপালা মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় করতে পারি কিংবা তিস্তায় যদি পানি থাকে তাহলে কিন্তু আমাদের যে প্রাণ প্রকৃতির যে হুমকির মুখে, আমাদের কৃষি মৎস্য যে হুমকির মুখে, সেই জায়গায় কিন্তু আসলে একটা বৈচিত্র্য ফিরে আসবে। পাশাপাশি এই যে নদী ভাঙনের কারণে আজকে প্রতি বছর কিন্তু মানুষ সর্বশান্ত হচ্ছে, সহায় সম্পদের ক্ষয়ক্ষতি হচ্ছে, সেই জায়গা থেকেও কিন্তু আমরা মানুষদেরকে বাঁচাতে পারবো। তাহলে আজকে তিস্তা কিন্তু নানা কারণে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা মনে করি যে আসলে এটা ভারতের কাছে আমাদের কোনো করুণা না, এটা আমরা কোনো দয়া চাই না, এটা আমাদের ন্যায্য পাওনা, ন্যায্য হিস্যা। এবং আমরা দেখেছি যে আসলে বিগত দিনে এই যে তিস্তার পানি ন্যায্য হিস্যা আদায়ের জন্য কোনো শাসকই কিন্তু আন্তর্জাতিক যে ফোরাম রয়েছে সেই ফোরামে সেই আলোচনাটা উত্থাপন করা কিংবা আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা, সেটা কিন্তু বিগত দিনে কোনো সরকারই করতে পারেনি। আমরা মনে করি যে এটা আসলে সরকারের সবচাইতে বড় ব্যর্থতা। এবং আমরা দেখেছি যে এর আগে যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার যে মুখ্যমন্ত্রী, যে তার বিরোধিতার কারণেই নাকি তিস্তার যে পানি চুক্তি, সেই পানি চুক্তি নাকি করতে পারেনি। তাহলে এটা আসলে বুঝতে হবে যে কেন্দ্রীয় সরকারে রয়েছে বিজেপির নরেন্দ্র মোদী আর পশ্চিমবাংলায় রয়েছে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কেন্দ্রীয় সরকার যদি চায় সেখানে কিন্তু রাজ্য সরকার কখনোই বাধা হতে পারে না। তাহলে রাজ্য সরকারের দোহাই দিয়ে যে কেন্দ্রীয় সরকার যে এই চুক্তি থেকে যে পিছনে থাকলো, এটা আসলে এক ধরনের কি বলবো যে বাংলাদেশের মানুষের সাথে তামাশা করা কিংবা এই চুক্তি নিয়ে নানা ধরনের তাদের যে ফন্দি ফিকির, সেই ফন্দি ফিকির করা।
এখন কিন্তু আমরা দেখছি যে সেই মোদির সরকার বা সেই বিজেপির সরকারই পলাতক যে সরকার রয়েছে আওয়ামী লীগের নেতৃত্বাধীন শেখ হাসিনা, তাকে কিন্তু তিনি সেখানে লালন পালন করছেন। তো আসলে তিনি বাংলাদেশের জনগণের উপর এখন যতটা দরদ দেখাচ্ছেন, তো আসলে তখন তিনি কেন করেননি, এটা যেমন একটা প্রশ্ন। তো আপনার কাছে আসলে জানতে চাই যে এই যে ভারতের আসলে আপত্তিটা কোথায়? বাংলাদেশ তো তার ন্যায্য অধিকার চাচ্ছে, বাংলাদেশ তো তাদের কাছে করুণা চাচ্ছে না। পানি তোমারও যতটুকু অধিকার অধিকার আছে, আমারও ততটুকু আছে। তো সেক্ষেত্রে বাংলাদেশকে কেন বিমাতা সুলভ আচরণ করা হচ্ছে? আপনার কাছে কি মনে হয়, যেহেতু দীর্ঘদিন ধরে আপনি আন্দোলন করে আসছেন, তো আসলে এই ভারতের আপত্তিটা আসলে মূলত কোথায়?
আসলে আপনি জানেন যে আমেরিকা, চীন কিংবা ভারত, তারা হচ্ছে পৃথিবীর একটা মানে গোটা পৃথিবীর মধ্যেই তারা একটা সাম্রাজ্যবাদী শক্তি এবং সাম্রাজ্যবাদী রাষ্ট্রের যেটি চরিত্র যে অপেক্ষাকৃত অনুন্নত, দুর্বল কিংবা পিছিয়ে পড়া যে রাষ্ট্র, তাদের উপরে শোষণ নিপীড়ন করা, ভূ রাজনৈতিক যে আধিপত্য বিস্তার করা, এটা আসলে তাদের যে সাম্রাজ্যবাদী যে চরিত্র, সেই চরিত্রের হচ্ছে অংশ। এবং এখানে আপনারা দেখেন দেখেছেন যে আমরা যদি আমেরিকার কথাও বলি, যে আসলে আমেরিকার অর্থনীতি দাঁড়িয়ে আছে অস্ত্র ব্যবসার উপরে, সেজন্য তাদের পৃথিবীর দেশে দেশে যুদ্ধ চাই। আপনারা দেখেছেন যে ইসরায়েলে যে ফিলিস্তিনের উপরে যে বর্বরোচিত যে হামলা করেছে, আসলে এগুলোর নেপথ্যের কারণ কি? যে তাদের যে অস্ত্র ব্যবসা, সেই অস্ত্র ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য, অস্ত্র ব্যবসাকে জমজমাট করার জন্যই কিন্তু যেমন তাদের যুদ্ধ চাই, একইভাবে কিন্তু তাদের পানির উপরে তারা আগ্রাসন চালাবে, তাদের যে অন্যান্য দেশের যে খনিজ সম্পদ রয়েছে সেই খনিজ সম্পদের উপর আধিপত্য বিস্তার করবে, সেই জায়গা থেকে ভারত এই কাজটি করছে। আজকে বাংলাদেশের যে শোষিত নিপীড়িত যে মানুষ এবং ভারতবর্ষের যে শোষিত নিপীড়িত মানুষ, তাদের মধ্যে আমি মনে করি যে কোনো বৈরিতা কিংবা বিদ্বেষ নেই। এখানে ভারত সরকার যেহেতু একটি সাম্রাজ্যবাদী রাষ্ট্র এবং স্বাভাবিকভাবেই সাম্রাজ্যবাদী রাষ্ট্রের চরিত্র হচ্ছে শোষণ করা, সেই জায়গা থেকে সেটা আমাদের লড়াইটা হচ্ছে ভারত সরকারের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদী যে রাষ্ট্র তার যে পররাষ্ট্রনীতি তার বিরুদ্ধে। সেই দেশের জনগণের প্রতি কিন্তু আমাদের কোনো বিদ্বেষ নেই, আমাদের কোনো ক্ষোভ নেই। এবং যে কথাটি বলতে চাই যে আসলে এখানে এই যে ভারত সরকার যেটি করছে, যে আসলে আপনারা জানেন যে ভারতের যে বিজেপি, সেই বিজেপি হচ্ছে তারা একটা হিন্দুত্ববাদী যে রাজনীতি, সেই রাজনীতি করে। সেই জায়গা থেকে আসলে তারা সাম্প্রদায়িক যে দাঙ্গা কিংবা সাম্প্রদায়িক যে বিদ্বেষ, সেটা যদি তারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারে, সেটাকে কেন্দ্র করে তাদের যে সেখানকার যে রাজনীতি, সেই রাজনীতি তারা তারা শক্তিশালী করতে পারবে, তাদের নির্বাচনী বৈতরণী পার হতে পারবে। সেই জায়গা থেকে তারা আসলে বাংলাদেশকে নিয়ে অতি মাত্রায় তারা তাদের যে উৎসাহী মনোভাব সেটি করছে এবং নানা ধরনের যে চক্রান্ত ষড়যন্ত্র সেটাতে তারা লিপ্ত রয়েছে। আমরা মনে করি যে এটা আসলে আমাদের দেশের যে স্বাধীনতা, আমাদের দেশের যে সার্বভৌমত্ব, হ্যাঁ, তার জন্য এটি একটি আঘাত এবং এটি একটি অশনি সংকেত। আমরা শুধু ভারত নয়, আমরা ভারত, আমেরিকা থেকে শুরু করে পৃথিবীর যারা সাম্রাজ্যবাদী রাষ্ট্র রয়েছে, যারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি, আমরা তাদের সকলের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। বাংলাদেশ যেন একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে মাথা তুলে দাঁড়াতে পারে, আমরা সেই জায়গাটি দেখতে চাই।
ধন্যবাদ আপনাকে পলাশকান্তি নাগ আমাদেরকে সময় দিয়েছেন। আমরা কথা শুনছিলাম তার তিস্তা নদীর যে আসলে এই যে ন্যায্য হিস্যা, আবার বাংলাদেশের যে ন্যায্য হিস্যা, সেটির দাবিতে আপনারা জানেন যে এই মুহূর্তে উত্তরাঞ্চলের যে পাঁচ জেলা, সেখানে জাগোবাহে তিস্তা বাঁচাই এই স্লোগানে একটি কর্মসূচি পালন করা হচ্ছে আটচল্লিশ ঘন্টা ব্যাপী। সেটি শুরু হয়েছে আজকে বারোটার পর, এটি আটচল্লিশ ঘন্টা ব্যাপী চলবে এবং সেখানে কিন্তু তাঁবু খাটিয়ে মানুষজন সেখানে আছেন। নানা ধরনের দিনভর কর্মসূচি সেখানে ছিল। এটি আগামীকাল তারেক রহমানের বক্তব্যের মধ্য দিয়ে সেটি শেষ হবে বলে এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে বা যেখানকার সেখানকার যারা সমন্বয়কারীরা রয়েছেন তারা সেই তথ্যটি এখন পর্যন্ত গণমাধ্যমে জানিয়েছেন। শেষ যদি করতে চাই আপনাকে দিয়ে শুধু একটু শেষ করি যে এই যে যেটি এখন আন্দোলনটি যেটি করা হচ্ছে, আপনি বলবার চেষ্টা করছিলেন যে রাজনৈতিকীকরণ শুধুমাত্র আন্দোলনটি যেভাবে শুরু হয়েছে এটি যেন কোনোভাবে থেমে না যায়, শুধুমাত্র কোনো একটা ভোট ব্যাংকের জন্য যেন আন্দোলনটা না হয়, এটি আপনি বলবার চেষ্টা করছিলেন। তো আসলে সব মিলিয়ে যদি আমি মন্দের ভালো আপনার কাছে জানতে চাই যে আমি এত কিছু ধরেও যদি রাজনীতির কারণেও যদি হয় আমার যে দাবি উত্তরের মানুষের যে তিস্তার পানি আমার চাওয়া, সেটি যদি হয় তাহলে সেটিকে আপনি আহ কিভাবে গ্রহণ করবেন এবং ছোট করে জানতে চাই আপনার বিশ্লেষণটা আন্দোলন নিয়ে।
আমি প্রথমেই বলেছি যে তিস্তা হচ্ছে আমাদের উত্তর উত্তরের জীবনরেখা এবং দল মত নির্বিশেষে আমাদের সকলের তিস্তা প্রশ্নে এক কাতারে দাঁড়ানো উচিত। সেই জায়গা থেকে এই আন্দোলন নিশ্চয়ই ইতিবাচক। আমি আমার প্রত্যাশার জায়গা বলেছি যে এটা যেন একটা বিশেষ সময়ের আন্দোলন না হয়, তিস্তার পানি ন্যায্য হিস্যা আদায় না হওয়া পর্যন্ত আমরা যেন এই আন্দোলনে দল মত নির্বিশেষে সবাই এক কাতারে দাঁড়াতে পারি এবং এখানে যেন কোনো দলবাজি না হয়, হ্যাঁ, যে এটা বিএনপির আন্দোলন কিংবা এটা অন্য কোনো রাজনৈতিক শক্তির আন্দোলন, এটা যেন গণমানুষের প্ল্যাটফর্ম হিসেবে এই আন্দোলনটি পরিচালিত হয় এবং এখানে যেন সত্যিকার অর্থেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যুক্ত হতে পারে। সেই জায়গা থেকে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সেখানে সকলের আসার যে জায়গাটা, সেই জায়গাটি যেমন মসৃণ করা উচিত, পাশাপাশি আন্দোলন অভীষ্ট লক্ষ্য অর্জন করা না পর্যন্ত এটা যেন ধারাবাহিকভাবে আমরা চালিয়ে নিতে পারি কিংবা ধারাবাহিকভাবে যেন এই উদ্যোগটা থাকে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, শুনছিলেন আপনারা যে আসলে এই ক্ষুদ্র সময়ে আমরা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি আন্দোলন নিয়ে এবং বাংলাদেশের যে ন্যায্য হিস্সা তিস্তার, সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবার চেষ্টা করেছি। এসে আসলে অনেক বড় একটি বিষয়, সেটি এই ছোট্ট একটি আলোচনা থেকেই আসলে ফলাফলে পৌঁছানো সম্ভব নয়। দর্শক, এই বিষয় নিয়ে আমরা আবারও আগামীকাল আপনাদের আরেকজনের যিনি যারা আয়োজক রয়েছেন, যারা এই বিষয় নিয়ে কাজ করেন তিস্তা নিয়ে, তাদের কথা শোনানোর আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি এ কে এম সুমন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো খোদা হাফেজ।